আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো আমার পাখি তিনটা পাখি কত সুন্দর করে গোসল করতেছে। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই please M D Yousuf Sheikh zero one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
Hey there. Subscribe to my channel.
বন্ধুরা দেখুন, এই যে আমার ছোট পাখিটা, এই পাখিটাকে আমি সবার শেষে এনেছিলাম, সংগ্রহ করেছিলাম, জোট শালিক।
And also press this bell icon.
পাখিটা গোসল করতেছে, আমি ছিলাম না বাসায়। দুপুরে এসে দেখি কি খাঁচার ভিতরে কোনো পানি নেই, খাবার নেই। খাবার দিলাম, পানি দিলাম, তারপরে পাখিটা গোসল করতেছে। বন্ধুরা, যে গরম পড়ছে আমাদের এখানে প্রচুর গরম, এই গরমে আমরা নিজেরাই টেকতে পারি না, আর পশু পাখি কিভাবে টেকে। বন্ধুরা, আপনাদের প্রিয় পাখিকে এইভাবে গোসল করাবেন, গোসল না করালে পাখি অসুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। ঠিকমতো গোসল করাবেন, খাবার দিবেন, খাঁচাটা পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্নতাভাবে রাখবেন। আরও দুইটা পাখি ওই দেখেন গোসল করতেছে, ওই একটা আমার, ওটা মাঝগিয়া পাখি। মাঝগিয়া পাখির কাছে আমি এখন যাচ্ছি, দেখি আমার মাঝগিয়া পাখিটা, দ্বিতীয় নম্বর পাখিটা কিভাবে গোসল করে, আপনাদের একটু দেখাই। আমার এই পাখিটার খাঁচায় খাবার ছিল না, খাবার দিলাম, পানি দিলাম। এখন গোসল করবে। এতক্ষণ গোসল করছিল, আমাকে দেখে গোসল করা বন্ধ করে দিছে, শরম পেয়েছে, কিন্তু আবার এই যে গোসল করতেছে দেখেন, এক একটা করে পানির ভিতরে ডুব দিচ্ছে। দেখেন, গোসল করলে কিন্তু পাখি শরীরটা অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর গোসল না করলে পাখিটা অসুস্থ হয়ে পড়ে। অনেক প্রচুর গরম পড়ছে এতদিন ধরে, প্রচুর রোদ, বৃষ্টি নেই, অনেক প্রচুর রোদ, গরম। এই গরমে পশু পাখি অসুস্থ হয়ে যায়। এই গরমে পশু পাখির যত্ন নেওয়া লাগবে, কারণ যত্ন না নিলে পশু পাখি যে কোনো সময় মারা যেতে পারে এই গরমে। বন্ধুরা, আপনাদের প্রিয় পাখিকে এইভাবে গোসল করাবেন প্রতিদিন দুপুরে। খাঁচার ভিতরে পানি পানি দিবেন, দেখবেন কি খাঁচার ভিতরে পানি আছে কিনা আপনি দেখবেন। যদি দেখেন পানি নেই, খাঁচার ভিতরে যে বাটাটা থাকে পানির, ওটা পরিষ্কার করে পানি দিবেন, খাবার দিবেন পরিষ্কার করে, তারপরে খাবার দিবেন। এখন যাব আমার বড় পাখিটার কাছে, একটু পরেই যাব। আমার বড় পাখিটা কি করে দেখাবো। বন্ধুরা, তোমরা এখনো যারা আমার M D Yousuf Sheikh zero one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নাই, প্রিয় বন্ধুরা, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
পাখির সম্পর্কে অনেক কিছু জানতে পারবো আমার কাছ থেকে, কারণ আমি পাঁচ বছর ধরে আমি শালিক পাখি পুষি। পাখির সমস্যা কি হলে আমি সব বুঝি, সব কিছু তোমাদের মাঝে শেয়ার করি, কারণ তোমাদেরও পাখি আছে। বন্ধুরা ভালো থাকবেন, আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।